তো এখানে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে আবারও আমরা অনেক দিন পর একটু ঘুরতে বেরোলাম। এই জায়গাটা আমাদের এত এত ভালো লাগে যা আমরা প্রতিনিয়তই এখানে এসে থাকি। সো আপনারাও আমাদের সাথে থাকুন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
এরকম কিছু যাওয়া এরকম কিছু
আপনারা সবাই গ্রাম বাংলার এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকুন। 2 মিনিট।
দুই হয়েছে। নামার পরে একটু করবো, করবা। এখানে এসে মাছ।
অবশ্যই দেখতে পাচ্ছেন, এই দেখুন এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর এটা আমাদের খুব পুরনো একটা ঐতিহ্য গাছ, যেটাকে অনেক সম্মান ও শ্রদ্ধা করা হয়।